হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা নতুন ভোটার হতে চান, আপনারা চাইলেই কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে নতুন ভোটার তালিকায় অংশগ্রহণ করার জন্য অনলাইনে আবেদন করতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, যেহেতু বিশে জানুয়ারি থেকে নতুন তথ্য হালনাগাদ শুরু হবে, তাহলে কি আমি অনলাইনের মাধ্যমে যদি আবেদন করি তাহলে কি আমার কোনো উপকার হবে? হ্যাঁ, অবশ্যই আপনার উপকার হবে। কেননা অনলাইনে কিন্তু নির্ভুলভাবে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি নিজে আবেদন করেন তাহলে আপনার কোনো ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা সকলেই জানেন যে যখনই তথ্য হালনাগাদ করা হবে, তারপর আপনাদের ছবি তোলা হবে, তখন কিন্তু যে ছবি তুলবে সেই ব্যক্তি কিন্তু আগে আপনার তথ্যগুলো অনলাইনে আবেদন করে তারপর আপনার ছবি তুলবে। আর আপনি যদি ঘরে বসেই আপনার আবেদনটি কমপ্লিট করে রাখেন, তাহলে সেই আবেদনের ফর্মটি যদি আপনি ফিল আপ করে প্রিন্ট করে যদি আপনি সেই কর্মীর হাতে ধরিয়ে দেন, তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে আপনি ছবি তুলে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে আসতে পারবেন। এবং আপনার নামে বা আপনার পিতামাতার বা যে ঠিকানা দিয়েছেন সেগুলোতে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কাজে আমি মনে করি যে আপনারা তথ্য হালনাগাদের অপেক্ষা না করে আপনারা চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনার কাজটি এগিয়ে রাখতে পারেন এবং পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট সংগ্রহ করে রাখবেন। এবং যে আবেদনটি আপনি করবেন অনলাইনে, সেই আবেদন ফর্মটি প্রিন্ট করে সেই আবেদন ফর্মের সাথে সকল ডকুমেন্টস অ্যাটাচ করে রাখবেন এবং যেদিন ছবি তোলা হবে সেদিন ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি বলবেন যে আমি অনলাইনে আবেদন করে রেখেছি। তাদের কাছে দেওয়ার পর তারা আপনার ছবি তুলবে এবং ফিঙ্গারপ্রিন্ট রাখবে। এতটুকুই আপনার কাজ। আশা করছি যে আপনারা অনলাইনে আবেদন করলে খুব সহজেই আপনারা ভোটার হতে পারবেন। সো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।